জেলা লিগ্যাল এইড অফিসকে জানাতে হবে। না জানানো গেলে পরে কোনো না কোনোভাবে যদি জানতে না পারে, তাহলে কিছু করার থাকে না। এটা জানাবে কে? জানাবে হচ্ছে হয় সেই অভিযুক্ত ব্যক্তি যিনি আটকে আছেন, তিনি চেষ্টা উদ্যোগ নেবেন কিনা তার যদি জানা থাকে, অথবা যিনি জেল কর্তৃপক্ষের কেউ না কেউ এই তথ্যটা তাকে জানাবে বা তার মাধ্যমে।
বিনা খরচে সরকারিভাবে আইন সহায়তা কার্যক্রম ত্বরান্বিত করতে শরীয়তপুর জেলা লিগ্যাল এইড কমিটির সেমিনার অনুষ্ঠিত হয়েছে। 11 ফেব্রুয়ারি রোববার শরীয়তপুর জেলা ও দায়রা জজ আদালত ভবনে 203 নং কক্ষে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা শরীয়তপুর জেলা লিগ্যাল এইড কমিটির এই সেমিনার। লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান বিজ্ঞ সিনিয়র জেলা ও দায়রা জজ অনুপ কুমারের সভাপতিত্বে এবং জেলা লিগ্যাল এইড অফিসার মোহাম্মদ খালেদ মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় আলোচনায় অংশগ্রহণ করেন বিজ্ঞ chief judicial magistrate Mohammad Salehuzzaman, advocate Rashedul Hasan Masum, advocate Delwar Hossain. এ সময় মূল প্রবন্ধ উপস্থাপন করেন সিনিয়র সহকারী জজ মোহাম্মদ সাদ্দাম হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন স্থানীয় দৈনিক রুদ্রবার্তা পত্রিকার সম্পাদক শহীদুল ইসলাম পাইলট, জেলা তথ্য অফিসার শাহিন মিয়া, বেসরকারি সংস্থা নুসার প্রতিনিধি জয়দেব কুণ্ডু, অনিক ঘটক চৌধুরী, এসডিএস প্রতিনিধি আমলা রানী প্রমুখ।
মিডিয়েশনের লিগ্যাল বেসিস এবং লিগ্যাল ভিত্তি। যদি কোনো পক্ষ না আসে, যদি কোনো পক্ষ না মানে, আপাতত লিগ্যাল কনসিকুয়েন্স হচ্ছে লিগ্যাল অফিস, আইন তাদেরকে এই ক্ষমতা দেওয়া হয়েছে, তাদেরকে ফোর্স করতে পারবে বা তাদেরকে বাধ্য করতে পারবে। ক্লিয়ার?
খুব বেশি ঘটে না, কখনো কখনো হয়তো বিনা বিচারে আটকে থাকে অথবা তার মামলাটা সামনে আসে।